প্রতিদিন আমরা বিভিন্ন সময় স্টুডিওতে অনেক কথা বলি, স্টুডিওর বাইরেও থাকি, রাজধানীতেও কথা বলি, কলকাতায়। আজ বর্ধমান শহরের থেকে কিছুটা দূরে নবাবহাট পেরিয়ে ঝিঙ্গুটি মোড়, কিছুটা দূরে Sai complex, Sports Authority of India লিমিটেডের যে স্টেডিয়াম আছে, তার আগে একটা হয়েছে বাঙালি ধাবা। এখানে খাবার দাবার, এখানে হচ্ছে যে চা বিস্কুট প্যাটিস গরম গরম, এখানে কিছু পশু পাখি বিক্রি হবে, পিছনে কফি বার হবে। তো সবাই আসবেন, কাজ চলছে। তা মনে হলো কোথায় বসবো, তো এখানেই বসে যাই বাঙালি ধাবাতে। চায়ের তুফানে ধোঁয়া উঠবে। যে প্রসঙ্গে আমি আলোচনাটা করতে চাইছি সেটা হচ্ছে 13ই ডিসেম্বর 2025 অবশ্যই বাংলার কাছে অভিশপ্ত কালো দিন ছিল। মহানায়ক বলুন, রূপকার বা স্বপ্নের মুহূর্ত বলুন বা নস্টালজিক বলুন, মেসি এসেছিলেন, এলেন, দেখলেন, কিন্তু মন জয় করতে পারলেন না বিশৃঙ্খলার কারণে।
আমাকে একটু ফ্ল্যাশব্যাকে যেতেই হবে। 2008 6 ডিসেম্বর, তখন রাজ্যে বামফ্রন্ট, তখন ছিলেন ক্রীড়ামন্ত্রী সুভাষ চক্রবর্তী, শ্রমিক লাহিড়ী, তখন ডায়মন্ড হারবারের সাংসদ সিপিআইএম এর। সেই সময় মারাদোনা এসেছিলেন সুদূর আর্জেন্টিনা থেকে। এতটা জার্নি ছিল, এতটা, তা সত্ত্বেও কিন্তু হাজার হাজার জনতা কলকাতা বিমানবন্দর থেকে হোটেল পর্যন্ত দাঁড়িয়েছিল, প্রত্যেকে হাত ধরেছিলেন। তারপরে কি করেছিলেন সবাই দেখেছে। এবং তিনি যখন যুবভারতী যান, সেখানে 80,000 দর্শকের মাঝে তিনি তার যখন মারাদোনা মারাদোনা করছে সবাই, তখন তিনি কার্যত বল পায়ে নিলেন, 50 মিনিট মাঠে ছিলেন। সেখান থেকে তিনি মহেশতলা যান, সেখান থেকে মাদার টেরেসার হাউসে যান এবং সেই সময় সুভাষ চক্রবর্তী দাঁড়িয়েছিলেন মাঠে। আর তখন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে অবসর নিয়েছেন জ্যোতি বসু। ইন্দিরা ভবনও কিন্তু মারাদোনা দেখা করতে যান। যেহেতু জ্যোতিবাবু বা জ্যোতি বসু অবশ্য লিজেন্ডারি পলিটিশিয়ান ছিল, আর এ কারণেই যে ফিদেল কাস্ত্রো যে কিউবার যে রাষ্ট্রপ্রধান ছিলেন, তার সঙ্গে জ্যোতি বসুর সম্পর্ক, আর ফিদেল কাস্ত্রোর খুব কাছের মানুষ ছিল কিন্তু মারাদোনা। তো মারাদোনা মৃত্যুর পরে সবাই ভগ্ন হৃদয় নিয়ে একবার কেঁদে উঠেছিল। ঠিক উল্টো দিকেই 2011 সালে যখন এই মেসি কলকাতায় আসে, তখন বিশৃঙ্খলা হয়নি ঠিক, কিন্তু এবারে যে বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হলো, বজ্র আটনিতে তাকে ঘিরে ফেললো এবং 10,000, 5,000, 4,000 টাকার টিকিট যারা কাটলেন, তারা শুধু দেখলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকে, বলছিলেন তারা কি দেখলেন? বলে অরূপ বিশ্বাসকে দেখলাম। কি দেখলেন? বলে পুলিশকে দেখলাম। এবং সুপারস্টার শাহরুখ খান ছিলেন মাঠে, তার ছোট পুত্রকে নিয়ে এসেছিলেন, কিন্তু নক্ষত্র খচিত টলিউডের স্টারেরা কার্যত ঘিরে ফেলেছিলেন। আর উল্টো দিকে তার আগে অবশ্য সুজিত বসু, যিনি বিধাননগরের বিধায়ক, তিনি মেসির আবক্ষ মূর্তির উন্মোচন স্টেজ থেকে করিয়েছিলেন। কিছু ভিডিও তার আগে দেখেছেন নিশ্চয়ই। আচ্ছা, আপনারা বলুন যে অনেকে বলছেন যে সুজিত বসু খুব পলিটিক্যাল মার্কেটটা ভালো বোঝেন, তাই মেসিকে দিয়ে তিনি পলিটিক্যাল বাজার তৈরি করলেন। অনেকে কটাক্ষ করছেন নেটিজনরা যে ওটা কি আদৌ মেসির মতো দেখতে লাগছে নাকি হৃতিক রোশনের মতো লাগছে। আমি বলিনি, সোশ্যাল মিডিয়াতে ঝড় বইছে। ওখানে একজন বাংলা টলিউডের অভিনেত্রীকে দেখা গেল, তিনি বর্ধমান থেকে তারা বিলং করেন, শুভশ্রীকে দেখা গেছে। কেন ছিলেন, কি জন্য ছিলেন, এই প্রশ্ন তারা করছেন। নাকি প্রমোশন, ব্যান্ড প্রমোশন হচ্ছিল সুজিত বসুর? এগুলো নিয়ে সব কথা হয়েছে। কিন্তু প্রথম প্রশ্ন এটাই যে মাঠের মধ্যে বিশৃঙ্খলা, মাঠের মধ্যে চেয়ার ছোড়া এবং মাঠে জল প্রবেশ করতে না দেওয়ার পরেও কিন্তু মাঠে জল প্রবেশ করেছে। 10 টাকার জল, 20 টাকার জল 200 টাকায় বিক্রি হয়েছে। গরম গরম প্যাটিস বিক্রি হয়েছে, গরম গরম হচ্ছে যে আপনার চাউমিন বিক্রি হয়েছে 150 টাকা প্লেট। এরা কারা? তাই শতদ্রু দত্ত, শতদ্রুকে গ্রেপ্তারের পর গোটা সিস্টেম, গোটা বিশৃঙ্খলাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন শাসক দল। যে অভিযোগটা উঠছে, আওয়াজ উঠছে যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং সুজিত বসু, তারা হচ্ছে দে আর মেন কালপিট। এটা বিভিন্নভাবে বিভিন্ন মানুষ বলছেন, প্রতিবাদী সরব যারা মানুষ তারা বলছেন, পলিটিক্যাল পার্টিরা বলছেন। তাহলে পশ্চিমবঙ্গের যেখানে ফুটবলের মক্কা বলা হয় কলকাতায়, সেখানে হাইজ্যাক করেন অরূপ বিশ্বাস আর সুজিত বসু, দমকল মন্ত্রী আর একজন ক্রীড়ামন্ত্রী। আনফর্চুনেট পশ্চিমবঙ্গের এটা, যে পশ্চিমবঙ্গে মারাদোনা যখন যুবভারতী ক্রীড়াঙ্গনে, তখন পশ্চিমবঙ্গের ক্রীড়ামন্ত্রী একজন যোগ্য সুভাষ চক্রবর্তী, উন্মাদনা তো তিনি দেখাননি, তাকে তো ঘিরে ডাকেননি মারাদোনাকে, তিনি জনতার কাছে ছেড়ে দিয়েছিলেন। লাস্টে গাড়ি বনেটে উঠে তিনি যখন হাত তুলছিলেন, একটা অদ্ভুত দৃশ্য, মেলবন্ধন তৈরি হয়েছিল মারাদোনাকে ঘিরে। কেন পারলেন না এই ক্রীড়া কর্তৃপক্ষরা? যদিও বলছে অল ইন্ডিয়া ফুটবল অ্যাসোসিয়েশন, তারা বলছে আমরা জানতাম না। তাহলে রিষড়ার ছেলে শত্রু, তাকে নিয়ে এত উন্মাদনা, তাকে তড়িঘড়ি গ্রেপ্তার করে তাহলে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে? তদন্ত কমিটির ক্ষেত্রে ঘোষণা হয়েছে তিনজনকে নিয়ে, একজন প্রাক্তন বিচারপতিকে নিয়ে অসীম কুমার রায়ের বেঞ্চ এবং তার সঙ্গে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি। প্রশ্ন এখানেই যে এর পিছনে অন্য কোনো গল্প আছে নাকি নির্বাচনের বাজারে এসআইআর আতঙ্ক ঘুরিয়ে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি মেসিকে সামনে রেখে পলিটিক্যাল খেলা খেলতে চাইলে খেলা হবে বলেন না? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন খেলা হবে, তো খেলা হয়েছে তো কালকে। মাঠ ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া, গোলপোস্ট ছিঁড়ে ফেলা, মাঠে সব বয়ে নিয়ে যাচ্ছে। যদিও শাসক দল এখন অন্যদিকে পলিটিক্যালি বাইনারি ঘুমানোর চেষ্টা করছে, বলছে বিরোধীরা করেছে, বিরোধীরা পাল্টা আক্রমণ করছে। আমার প্রশ্ন সেটা নয়। 2008 6 ডিসেম্বর সেদিনও ছিল শনিবার, 2025 13 ডিসেম্বর সেদিনও ছিল শনিবার, ফাসলা হচ্ছে রে সালের। তাহলে পশ্চিমবঙ্গের এই ঘটনায়, কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে যে ঘটনা ঘটেছে, তাতে আমাদের মান মর্যাদার ক্ষেত্রে, ভাবমূর্তির ক্ষেত্রে অবশ্যই ম্লান করে দিয়েছে আমাদেরকে। অথচ দেখুন হায়দ্রাবাদে সেখানে সুশৃঙ্খলভাবে মেসি তিনি ফুটবলের পাস দিলেন, গ্যালারিতে তিনি বল ছুড়লেন পায়ে করে, পাশে রাহুল গান্ধী ছিলেন মাঠের বাইরে অবশ্য, এবং তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী ছিলেন। রাহুল গান্ধীকে দেখা যায়নি উন্মাদনা, উচ্ছ্বাস, চুপচাপ দাঁড়িয়েছিলেন। মেসি তাকে একটা জার্সি গিফট করেছেন, সেটাও তিনি নিয়েছেন। তাহলে কেন পারল না পশ্চিমবঙ্গ? কেন পারল না রাজ্য সরকার? যদিও প্রশ্ন উঠছে রাজ্য সরকারের প্রোগ্রাম নয়, তাহলে রাজ্য সরকারের যদি প্রোগ্রাম নয়, তাহলে ক্রীড়ামন্ত্রীর এত উদ্যোগ কেন ছিল অরূপ বিশ্বাসের? তাহলে কেন গ্রেপ্তার করা হয়নি? অভিযোগ তুলছে বিভিন্নভাবে যে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকে কেন গ্রেপ্তার করা হয়নি, কেন হচ্ছে সুজিত বসুকে গ্রেপ্তার করা হয়নি? এই দাবিতেই সরব বাংলা। বিধাননগর পুলিশ কমিশনারকে কেন অপসারণ করা হয়নি তার এই দায়িত্বের গাফিলতির ক্ষেত্রে? বিধাননগর পুলিশ, কলকাতার পুলিশ, নর্থ 24 police, they are already failure. তাদের নার্ভ ফেল করেছে, তারা বুঝতে পারেনি নাকি?
যেখানে বিশ্ববিখ্যাত ফুটবলার মেসি এসছে আর সেখানে এই ধরনের ঘটনা ঘটছে, পশ্চিমবঙ্গের এই একটা যুবভারতী ক্রীড়াঙ্গনে এক কলঙ্কিত অধ্যায় তৈরি করেছে। তাহলে শুধু শতদ্রু নয় বা শতদ্রু দত্ত নয়, এর পিছনে অনেক বড় একটা ঘটনা আছে, গল্প আছে, যা তদন্তে পরিষ্কার হবে। যদিও অপোজিশন লিডার এলওপি বলেছেন যে তদন্ত উচ্চ পর্যায়ে হওয়া উচিত, আর উচ্চ পর্যায়ে কবে হবে তখন সব ধামাচাপা পড়ে যাবে। এই বলিকা বগরা হচ্ছে শতদ্রু দত্ত, আর নায়ক খলনায়কের ভূমিকায় মানুষের বক্তব্য অরূপ বিশ্বাস। বলছে অরূপ বিশ্বাসকে দেখলাম, বলছে সুজিত বসুকে দেখলাম, বলছে শুভশ্রীকে দেখলাম, শাহরুখ খান যেটি সুপারস্টার, ভারতবর্ষে বলিউডের স্টার, তিনিও তো পারলেন না। আচ্ছা, কেন পারলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে ঢুকতে? তিনি কেন 20 মিনিট বাইরে দাঁড়িয়েছিলেন গাড়িতে? রাজ্যপাল কেন ঢুকতে পারলেন না? এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অত্যন্ত। তিনি বলেছেন আমি ক্ষমা চাইছি। কিসের ক্ষমা? ক্ষমাহীন অপরাধ। 24 ঘন্টা পেরিয়ে গেছে, 36 ঘন্টা পেরিয়ে যাবে, কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গন মেসিকে ঘিরে যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে, শুধুমাত্র সেলিব্রিটিদের সেলফি তোলার জন্য আর পরিবারতন্ত্রের ছবি তোলানোর জন্য, যেটা অরূপ বিশ্বাসের পরিবার অভিযোগ উঠছে তার পরিবার ছিল, সুজিত বসু ছিলেন তার মন্ত্রী, দমকল মন্ত্রী, তিনি বিধাননগর তার ওই যে টাওয়ার বানিয়েছেন সেখানে প্রোগ্রাম করেছেন। এরা কেন, এরা পশ্চিমবঙ্গে? আচ্ছা, ক্রীড়া মন্ত্রী অরূপ বিশ্বাস, তার ক্রীড়া জগতে তার কি অবদান আছে? তিনি কবে তার ক্রীড়া নিয়ে বিরাট বিরাট কাজ করেছেন? সুভাষ চক্রবর্তী করেছেন। আর বলিউড টলিউড থেকে আর্টিস্ট পাঠিয়েছেন যে নিয়ন্ত্রণ করে স্বরূপ বিশ্বাস, যার কথায় হাওয়া বাতাস টালিগঞ্জে নড়ে, কবে কোন টেকনিশিয়ান কাজ পাবে, কোন টেকনিশিয়ান কাজ পাবে না, কোন ডিরেক্টর জায়গা পাবে, কোন ডিরেক্টর জায়গা পাবে না, কোন আর্টিস্ট সিনেমা প্রেক্ষাগৃহ পাবে, কোনটা পাবে না, তিনি কন্ট্রোল করেন। এ অভিযোগ তো করছেন সবাই। তাই গ্রেফতার শুধু শতদ্রু দত্ত কেন? কিসের যে কমিশন তৈরি হলো, তদন্ত কমিটি, কেন মুখ্যমন্ত্রী পাশ কাটাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? তার আদরের অরূপ বিশ্বাসকে গার্ড করছেন, তিনি জাপটে ধরছিলেন, তার যোগ্যতা আছে মেসিকে জাপটে ধরে নেওয়াটা? বিরক্ত প্রকাশ করছিলেন, মেসির অভয় দেখে বোঝা যাচ্ছিল। Is a painful, is a shameful. পশ্চিমবঙ্গের ফুটবলের ইতিহাসে যা ধরে রাখতে পারলে না সরকার, তাই কলঙ্ক ঢাকবার কোনো কাপড় যথেষ্ট নয়, পর্যাপ্ত নয়। তাই গ্রেপ্তার যদি শতদ্রু দত্ত, তার সঙ্গে বিধাননগর পুলিশ কমিশনারের ভূমিকাও নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে অরূপ বিশ্বাস যা গ্রেপ্তারের দাবি তুলেছেন, একইভাবে সুজিত বসু দমকল মন্ত্রী তারও ব্যাপারে দাবি তুলেছেন। এই দাবি দাবি থেকে যাবে নাকি পশ্চিমবঙ্গ আবার অসম্মানিত হবে এরকম একটা ঘটনার পরিপ্রেক্ষিতে? আমাদের মনে হয়েছে জনমত যেভাবে তৈরি হচ্ছে তা সরকারের মুখ পড়েছে, তাই ক্ষমা চেয়ে লাভ নেই, টুইট করে লাভ নেই মুখ্যমন্ত্রী। আলটিমেট পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে রাজধানীতে যুবভারতী ক্রীড়াঙ্গন তার কৌলিন্যকে জৌলুস করে দিয়েছেন এই অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে ক্যাবিনেটের সদস্য সুজিত বসু। শুভশ্রী গাঙ্গুলি কিসের জন্য ছিলেন মঞ্চে?
সেলিব্রিটি মানে মেসিকে নিয়ে তার মার্কেটিং হচ্ছিল। এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা চাই, জানতে চাই। The query নয়ন রায় এই প্রশ্ন তুলল। যদি কারো কোনো কমেন্টস করো তাকে শাসক দলের করবেন। শুধু শতরূপ দত্ত বলির পাঁটা বলিকা বগড়া হয়েছে। কেন গ্রেপ্তার হয়নি অরূপ বিশ্বাস ক্রীড়ামন্ত্রী? কেন হয়নি হচ্ছে রে সুজিত বসু? কেন বিধান পুলিশ কমিশনারকে সরানো হয়নি? কেন হচ্ছে ওখানকার দায়িত্ব? প্রেস কনফারেন্স হচ্ছিল, দেখছিলাম এডিজি জাভেদ শামীম আর রাজীব কুমার ডিজিপি প্রেস কনফারেন্স করছিলেন, বস্তা চাপা দেওয়া হচ্ছিল, পুলিশকে গার্ড করা হচ্ছিল, পুলিশ নাট ফেল করে গেছে, পুলিশের কাছে ইনফরমেশনই ছিল না। তাই মুখ্যমন্ত্রী যদি গার্ড করুন না কেন, জনমত ফুটবলের পক্ষে, কেউ অরূপ বিশ্বাসের পক্ষে নয়, কেউ সুজিত বসুকে দেখতে চায়নি, শুভশ্রীকে দেখতে চায়নি, আমি কাউকে ছোট করছি না। তাই গ্রেপ্তারের দাবিতে সরব সমস্ত রাজনৈতিক দল এবং ফুটবল প্রেমীরা। আপনি ভেবে দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি ঠিক বললাম না ভুল বললাম? কমেন্টস করবেন, লাইক করবেন। আমি নয়ন রায়।